তুমি কি এমন কোনো বৃত্তি বা স্কলারশিপ খুঁজছ যেটা তোমার পড়াশোনায় আর্থিকভাবে সত্যিই একটা ভালো সাপোর্ট দিতে পারে? তাহলে এই ভিডিওটা একদম তোমার জন্য। আজ আমি তোমাকে দেখাবো এমন একটা স্কলারশিপ যেটা ইতিমধ্যেই অনেক শিক্ষার্থীর জীবন বদলে দিয়েছে। কিন্তু একটা কথা মনে রেখো, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ তুমি যদি মাঝখানে স্কিপ করো তাহলে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারো যার কারণে তোমার আবেদনটা অসম্পূর্ণ হয়ে যেতে পারে, আর তখন হয়তো তুমি এই মূল্যবান বৃত্তির সুযোগ থেকেই বাদ পড়ে যাবে। তো চলো শুরু করা যাক। ইমদাদ-সিতারা খান শিক্ষাবৃত্তি যুক্তরাষ্ট্র ভিত্তিক স্পন্দন বি ফাউন্ডেশনের একটি মহৎ উদ্যোগ, যেটা বাংলাদেশের মেধাবী কিন্তু আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের জন্য উচ্চশিক্ষায় সাহায্য করে। আজকের শিক্ষাবৃত্তিটা মূলত স্নাতক বা অনার্স পর্যায়ের শিক্ষার্থীদের জন্য। শিক্ষাবৃত্তির পরিমাণ কত? এমবিবিএস শিক্ষার্থীদের পুরো কোর্সের জন্য একাশি হাজার টাকা দেওয়া হবে এবং যে সমস্ত শিক্ষার্থী বিভিন্ন কলেজে বা বিশ্ববিদ্যালয়ে চার বছরে অনার্স কোর্স করছে তাদের জন্য চার বছরে তেষট্টি হাজার টাকা দেওয়া হবে। এবার আসি আবেদনের যোগ্যতা। এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় ছাড়া বিজ্ঞান বিভাগের জন্য ন্যূনতম মোট G P A nine point six zero এবং অন্যান্য বিভাগের ছাত্রছাত্রীদের জন্য ন্যূনতম G P A nine point five zero থাকতে হবে। ভিন্নভাবে সক্ষম এর ক্ষেত্রে উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় ছাড়া সকল বিভাগের জন্য মোট জিপিএ এইট থাকতে হবে। ভিন্নভাবে সক্ষম বলতে শারীরিক প্রতিবন্ধীদের বোঝানো হয়েছে, যারা এসএসসি ও এইচএসসি মিলে জিপিএ আট পেলেই চলবে। আবেদনপত্রের সাথে যে সমস্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে, শিক্ষার্থী বর্তমানে যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে সেই প্রতিষ্ঠানের অধ্যয়নরতর প্রমাণপত্র বা প্রত্যয়নপত্র, হতে পারে সেটা আইডি কার্ডও। এই প্রমাণপত্রটা যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছো তুমি সেই প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধান বা প্রতিষ্ঠান প্রধান বা হল সুপার বা প্রভোস্ট কর্তৃক সত্যায়িত করতে হবে। পরীক্ষা পাশের সকল মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট এর ফটোকপি, যেটা তোমাকে তোমার শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সত্যায়িত করতে হবে। সাম্প্রতিক তোলা তোমার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, যেটা তোমার প্রতিষ্ঠান কর্তৃক সত্যায়িত করতে হবে। আবেদনকারী কেন এই বৃত্তির জন্য যোগ্য এই সম্পর্কে তাকে দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি আবেদনপত্র লিখতে হবে। এখানে উল্লেখ করে দিয়েছে সেটি অবশ্যই তাকে নিজ হাতে লিখতে হবে এবং বাংলায় লিখতে হবে। পাঁচ নম্বরে বলেছে পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রমের সাথে সে সম্পৃক্ত কিনা। এখানে বলেছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের কথা, হতে পারে কবিতা আবৃত্তি, হতে পারে গান, নাচ বা বিএনসিসি বা যে কোনো সামাজিক কার্যকলাপের সাথে যুক্ত কিনা। যদি থাকে সেটা অবশ্যই সত্যায়িত কপি জমা দিতে হবে। প্রার্থীর আবেদনকৃত তথ্যে কোনো রকম অসঙ্গতি অথবা কারোর সাথে মিল পাওয়া গেলে আবেদনপত্রটি বাতিল হিসাবে গণ্য হবে। মেডিকেল ইউনিভার্সিটি অথবা ডেন্টাল ইউনিভার্সিটি এর ক্ষেত্রে যে সমস্ত শিক্ষার্থী দুই হাজার বাইশ সালে পাশ করেছে তারাও আবেদন করতে পারবে। ভিন্নভাবে সক্ষম শিক্ষার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর অথবা প্রতিষ্ঠান কর্তৃক সনদ বা পরিচয়পত্র দাখিল করতে হবে। এবার চলো দেখি আমাদের ফর্ম কিভাবে পূরণ করতে হবে।
এটা হচ্ছে তোমাদের ফর্ম। এখানে যেখানে আমরা স্টার চিহ্ন দেখব সেখানে তোমাকে অবশ্যই ইংরেজিতে ফিল আপ করতে হবে, অন্যথায় তোমার আবেদন বাতিল হিসাবে গণ্য হবে। আবেদনকারীর নাম, এখানে বাংলায় তুমি তোমার নাম লিখবে, এখানে ইংরেজিতে তুমি তোমার নাম লিখবে। স্থায়ী ঠিকানা, ইমেইল ও ফোন নাম্বার, এটা কিভাবে তুমি লিখবে? অবশ্যই তোমাকে ইংরেজিতে লিখতে হবে। তবে তুমি একটা ব্যাপার এখানে খেয়াল করবে, সেটা হচ্ছে তুমি প্রথমে ভিলেজ, রোড, হাউস বা ফ্ল্যাট নাম্বার লিখবে, তারপরে তুমি তোমার ডিস্ট্রিক্ট লিখবে, তারপরে পুলিশ স্টেশন লিখবে, তারপরে পোস্ট অফিস লিখবে, তারপরে পোস্টাল কোড এটা লিখে দিবে, দেন তোমার ইমেইল লিখে দিবে, তারপর তোমার ফোন নাম্বার। এভাবে ধারাবাহিকতা বজায় রাখবে। অপশন তিনে তুমি তোমার বর্তমান ঠিকানা বা বর্তমান যোগাযোগের ঠিকানা লিখে দিবে, মানে পড়াশোনার পারপাসে তুমি যেখানে অবস্থান করছো সেই ইনফরমেশনটা এখানে দিবে। চার নম্বরে তুমি তোমার জন্ম তারিখ দিবে, প্রথমে মাস, তারপরে তারিখ, তারপরে বছর, এভাবে লিখবে। এখানে তুমি তোমার জন্ম নিবন্ধন নাম্বার অথবা এনআইডিআর নাম্বার দিবে। ছয় নম্বরে তুমি তোমার শিক্ষাগত যোগ্যতা দিবে, এসএসসির ঘরে পাশের সাল, তারপরে রোল রেজিস্ট্রেশন নাম্বার, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এর মোবাইল নাম্বার এখানে সংযুক্ত করবে। তুমি যে বোর্ড থেকে পাশ করেছো সেটা এখানে লিখবে। চতুর্থ বিষয় ছাড়া তোমার জিপিএ কত ছিল সেটা এখানে লিখবে। চতুর্থ বিষয় সহ তোমার জিপিএ কত ছিল তা এই ঘরে লিখবে। এইচএসসি ইনফরমেশনের এই জায়গায় এখানে তুমি ইয়ার লিখবে, কত সালে পাশ করেছো, এখানে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, এখানে কোন প্রতিষ্ঠান থেকে তুমি পাশ করেছো সেটা লিখবে, ঠিকানা লিখবে এবং প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার এখানে সংযুক্ত করবে, কোন বোর্ড থেকে পাশ করেছো সেটা লিখবে। চতুর্থ বিষয় ছাড়া তোমার জিপিএ কত ছিল সেটা এখানে লিখবে। চতুর্থ বিষয় সহ তোমার জিপিএ কত ছিল তা এই ঘরে লিখবে। অপশন সাত, এখানে বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের ইনফরমেশন দিতে হবে। তুমি কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করছো এবং তার ঠিকানা এখানে দিবে, কোন বিষয়ে পড়াশোনা করছো তা এখানে লিখবে, তোমার রোল কত সেটা লিখবে। এই ঘরে তুমি তোমার বিভাগীয় প্রধানের নাম লিখবে এবং তার মোবাইল নাম্বার এখানে সংযুক্ত করবে। পারিবারিক তথ্য, এই ঘরে তোমার আম্মুর নাম লিখবে, যেটা ইংরেজিতে লিখতে বলেছে, তার শিক্ষাগত যোগ্যতা লিখবে এবং তার পেশা লিখবে। তবে আমি একটা কথা বলে দিই, তোমার আম্মু যদি গৃহিণী হয় বা হাউস ওয়াইফ হয় তাহলে পদবি এন বাই এ লিখে দিবে, আর যদি চাকরিজীবী হয় তাহলে টিচার হতে পারে, ব্যাংকার হতে পারে, সেই পদবীর ঘরে সেটা লিখবে। এরপরে তোমার আম্মুর ফোন নাম্বার এখানে লিখে দিবে। একইভাবে তোমার বাবার ইনফরমেশন দিবে, বাবার নাম দিবে, শিক্ষাগত যোগ্যতা দিবে, পেশা দিবে। তবে ফার্মার হলে পদবীর জায়গায় এন বাই এ লিখবে। এখানে তুমি তোমার বাবার মোবাইল নাম্বার লিখে দিবে। এখন কথা হচ্ছে তোমার বাবা মা যদি জীবিত না থাকে তাহলে তোমার অভিভাবককে, সেক্ষেত্রে অভিভাবকের নাম লিখতে হবে এখানে, তার শিক্ষাগত যোগ্যতা, পেশা, পদবি এবং মোবাইল নাম্বার সংযুক্ত করতে হবে। নয় নম্বরে বলেছে তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন সেটা এখানে লিখবে, পরিবারে উপার্জনকারী সদস্য সংখ্যা এখানে লিখবে, পরিবারের মোট বাৎসরিক আয় এখানে লিখবে এবং বছরে কত ব্যয় হয় সেটা এখানে লিখবে। তুমি কিন্তু এখানে মাসিক আয় লিখবে না। তুমি অন্য কোনো উৎস থেকে বৃত্তি পেলে সেই বৃত্তির নাম এবং টাকার পরিমাণ এই ঘরে উল্লেখ করে দিতে হবে। তুমি কি এসএসসি পাশ করে ইন্টারমিডিয়েট পর্যায়ে ইমদাদ সিতারা খান শিক্ষাবৃত্তি পেয়েছো কিনা, যদি হ্যাঁ হয় তাহলে তোমাকে আইডি নাম্বার এখানে লিখে দিতে হবে, আর যদি না হয় তাহলে না লিখে দিবে। পাঠ্যক্রম বহির্ভূত কার্যক্রমের বিবরণ যদি থাকে, বলেছে তুমি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে সংযুক্ত কিনা, যদি হয় তাহলে লিখে দিবে, যেমন তুমি গান পারো কিনা, নাচ পারো কিনা, অথবা কবিতা আবৃত্তি পারো কিনা, অথবা কোনো ভলেন্টিয়ারি অ্যাক্টিভিটিসের সাথে অন্তর্ভুক্ত কিনা, যদি হয় তাহলে বিবরণটা এখানে দিতে হবে।
ভিন্নভাবে সক্ষম হা না, মানে তুমি শারীরিক প্রতিবন্ধী কিনা, যদি হা হয় তাহলে হা দিবা, যদি না হয় তাহলে না দিবে। তবে হা দিলে অবশ্যই তোমাকে সমাজসেবা অধিদপ্তর অথবা উপযুক্ত প্রতিষ্ঠান কর্তৃক তোমাকে প্রমাণপত্র সংযুক্ত করতে হবে। কতজন ভাই বোন অধ্যয়নরত তুমি ছাড়া সেটা এখানে লিখে দিবে। মাধ্যমিক পর্যায়ে কতজন বা উচ্চ মাধ্যমিক পর্যায়ে কতজন সেটা এই ঘরে লিখবে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে কতজন তা এই ঘরে লিখবে। পনেরো নাম্বার, আবেদনকারী কেন নিজেকে এই বৃত্তির যোগ্য বলে মনে করে সেটা নিজের হাতে বাংলায় দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দের মধ্যে এ ফোর কাগজে লিখতে হবে এবং তা সংযুক্ত করতে হবে। ষোলো নম্বরে আবেদনকারী স্বাক্ষর ও তারিখ দিতে হবে। সতেরো নম্বরে তুমি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছো সেই প্রতিষ্ঠানের প্রধান অথবা বিভাগীয় প্রধান অথবা হল প্রভোস্ট এর স্বাক্ষর ও সিল এখানে সংযুক্ত করতে হবে। এখানে বলেছে তোমাকে আবেদনপত্র পূরণের শর্তাবলী অবশ্যই সুন্দর মতো জানতে হবে। তো চলো আমরা দেখে নেই। এই অংশ যদি তুমি সুন্দর মতো না দেখো তাহলে তোমার আবেদনপত্র বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। এখানে লিখে দিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠানটির অবস্থান কোন উপজেলায় বা জেলায় তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তারপরে বলেছে আবেদনপত্রে উল্লেখিত জায়গা ছাড়া কোথাও ইংরেজিতে লেখা যাবে না। আবেদনপত্রে আবেদনকারীর ছবি সংযুক্ত না থাকলে আবেদনপত্রটি বাতিল হিসেবে গণ্য হবে। সহশিক্ষামূলক কার্যক্রম যেমন নাচ, গান, কবিতা আবৃত্তি, অভিনয়, বিতর্ক প্রতিযোগিতা, গণিত অলিম্পিয়াড, বিএনসিসি, বাঁধন বা অন্যান্য সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকলে আবেদনপত্রের সাথে তার প্রমাণপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। পিতামাতার পেশা, মোবাইল নাম্বার আবেদনকারীকে সঠিক এবং স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তার অভিভাবক তৃতীয় কোনো ব্যক্তি হলে সেটাও স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আবেদনকারীর মোট বাৎসরিক আয় বা ব্যয় দুটোই উল্লেখ করতে হবে। অনেকে শুধু আয়ের হিসাব দেখালেও ব্যয়ের হিসাব উল্লেখ করে না, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, অনেকেই বাৎসরিক আয় ব্যয়ের জায়গায় মাসিক আয় ব্যয় উল্লেখ করে, যা নির্দেশনার পরিপন্থী। এরকম করলে তোমার আবেদন বাতিল হিসাবে গণ্য হতে পারে। ছ নম্বরে বলে দিয়েছে যে তোমাকে অবশ্যই দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখতে হবে, তা কোনোভাবেই কম বেশি করা যাবে না এবং লেখাটা স্পষ্ট করে লিখতে হবে এবং তোমাকে হেডলাইন দেওয়ার সময় এভাবে দিতে হবে, আমি কেন নিজেকে এই বৃত্তির জন্য যোগ্য মনে করি। অনেক শিক্ষার্থী আছে যে বরাবর বিষয়, জনাব এভাবে লেখা শুরু করে, তার কোনো প্রয়োজন নেই। এখানে বলেছে তোমার আবেদনপত্রে নিজের ব্যয়, নিজের আয় বা ফ্যামিলির আয় ব্যয় এগুলো স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং যৌক্তিকতা দেখাতে হবে। এই অপশনটা তোমাদের জন্য দরকার নেই। তারপরে বলেছে তাদের ওয়েবসাইটে দেওয়া নির্ধারিত ফর্ম ব্যবহার করতে হবে, অন্য ফর্ম ব্যবহার করলে তোমার আবেদন বাতিল হিসাবে গণ্য হবে। তারপরে বলেছে তুমি কোনোভাবেই তোমার আবেদনপত্রের লেখা বাঁকা, খুব ছোট বা খুব বড় এভাবে লিখবে না, এমনভাবে লিখবে যেন কর্তৃপক্ষ সহজেই এটা পড়তে পারে। এ ব্যাপারে তুমি সতর্ক থাকবে। তারপরে বলেছে তোমার আবেদনপত্রে অবশ্যই প্রতিষ্ঠান প্রধান এর সিগনেচার থাকতে হবে। তোমার আবেদনপত্র তুমি যেভাবে পাঠাবে বা সাবমিট করবে।
প্রয়োজনীয় কাগজপত্র ও তোমার আবেদনপত্র সহ একসাথে সংযুক্ত করে স্ট্যাপল করবে, তারপর একটা খামের মধ্যে ভরে এই ঠিকানায় পাঠাতে হবে। তুমি দেখে দেখে ঠিকানাটা লিখে ফেলবে। ইমদাদ-সিতারা খান শিক্ষাবৃত্তি নির্বাচন কমিটি, বাসা নাম্বার এত, শ্যামল ছায়া, ফ্ল্যাট নাম্বার এত, garden street, ring road, Shyamoli Mohammadpur, Dhaka বারোশো সাত। এই ঠিকানায় তুমি কুরিয়ার করতে পারো অথবা ডাকযোগে পাঠাতে পারো অথবা সরাসরি তুমি অফিসে যেয়ে দিয়ে আসতে পারো। আবেদনের শেষ তারিখ ডিসেম্বর সাত দুই হাজার পঁচিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আবেদন ফর্ম ডাউনলোড করা বা আবেদন করার সময় যদি তোমার কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানাও, আমি তোমাকে আবেদন করতে সাহায্য করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে পরের স্কলারশিপ আপডেটগুলো মিস না করো। ধন্যবাদ সবাইকে, তোমাদের জন্যই এই চ্যানেল আর তোমার সফলতাই আমাদের আসল উদ্দেশ্য।